লাগে। বর্তমান আপনারা উৎসব দেওয়ার লেগে তারা দিন রাত পরিশ্রম করিয়া আজকের এই নাটক আয়োজন করছে। সকলেই বা হাতে হাত ধরে বলতেছি, আমরা এই নাটকটা ধৈর্য সহকারে শুনবেন। যাদের ভালো লাগে না তারা আল্লাহ যাবেন না, আর যারা ভালো লাগে আমরা আমরা লাগে থাকবেন। আর যখন গন্ডগোল করুন তাই কিন্তু কেউ সার পাইতেন না, দয়া করে আমরা গন্ডগোলটা করুন না। এই পর্যন্ত আমার বক্তব্য রাখলাম, শেষ করলাম সংক্ষিপ্ত বক্তব্য। আপনারা যদি গন্ডগোল করুন আপনারা আর কিন্তু কেউ যাইতে পারবেন না। আল্লাহ হস্তে। সালাম আলাইকুম।
ধন্যবাদ। আজকের নাটকে সংক্ষিপ্ত বক্তব্য দেওয়ার জন্য বারেক মেম্বার সাহেবকে। উনি একটি কথাই বলেছেন, আপনাদের আজকের যে নাটক মঞ্চটি আপনাদেরকে নাট্যমতী ভাইদেরকে উপহার দিতে যাচ্ছে, অত্যন্ত পরিশ্রম করে প্রায় দীর্ঘ এক মাস ধরে এই নাটকটি রিহার্সাল করে যাচ্ছে আপনাদের মনোরঞ্জন দেওয়ার জন্য, দর্শকদের মনোরঞ্জন দেওয়ার জন্য। জি, আজকের এই নাটকটি আপনাদেরকে মনোরঞ্জন দেওয়ার জন্য এক মাস বিগত কষ্ট করে, অত্যন্ত পরিশ্রম করে, অত্যন্ত অত্যাধিক টাকা পয়সা ব্যয় করে আজকের এই নাটকটি আপনাদেরকে উপহার দেবে। আপনারা ধৈর্য সহকারে সকলে আজকের এই নাটকটি উপভোগ করবেন। তার পাশাপাশি বারেক মেম্বারের পক্ষ থেকে আমি আপনাদের কাছে করজোড়ে মিনতি করে বলছি, আপনারা হয়তো অনেকে আমাকে চিনেন, অনেকেই চিনেন না। সাংস্কৃতিক জগতে অনেক জায়গায় আমি বই প্রম্পটার হিসাবে আপনাদের মাঝে আমি উপস্থিত থাকি। আমি বারেক মেম্বারের পক্ষ থেকে এবং নয় নং বাগনামারি ইউনিয়নের পক্ষ থেকে আমি আপনাদের পা ছুঁয়ে আপনাদের কাছে আমি ক্ষমা চেয়ে বলছি, কেউ কোনো হই হল্লা করবেন না। আজকের এই নাটকটি ধৈর্য সহকারে অন্তত আপনাদের মেহমান হিসেবে, আজকে আপনাদের মেহমান হিসেবে, আপনাদের সন্তান হিসেবে আমি আপনাদেরকে পায়ে হাত রেখে বলবো, সকলে আজকের এই নাটকটি ধৈর্য সহকারে সকলে উপভোগ করবেন। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। অল্প কিছুক্ষণের মধ্যে আজকের নাটকের উদ্বোধন ঘোষণা করবেন আমাদের প্রাণপ্রিয় বড় ভাই এসিন ভাই। এর আগে আজকের এই নাটকে যিনি নাটকের ম্যানেজারের দায়িত্বে ছিলেন আমার মামা আব্দুল হেলিম মামা, উনি আপনাদের সম্মুখে দুই চারটি কথা বলবেন, আপনারা ধৈর্য সহকারে শুনুন। তারপরে তারপরে উদ্বোধন ঘোষণা করবেন আজকের নাটকের আমাদের বড় ভাই ইয়াসিন ভাই।
আসসালামু আলাইকুম। আপনারা ধৈর্য সহকারে শুনবেন, কেউ গন্ডগোল করবেন না। গন্ডগোল করলে আমরা বহু টাকা খরচ হয়েছে, এরা কেউ মানিয়ে নেবেন না। আল্লাহ আসসালামু আলাইকুম।
ধন্যবাদ আজকের নাটকের ম্যানেজার মামাকে। এখন আপনাদের সম্মুখে তাহলে আজকের নাটকের অল্প কিছুক্ষণের উদ্বোধন ঘোষণা করবেন আমাদের বড় ভাই এসিন এসিন ভাই। এসিন ভাই আজকের নাটকের শুভ উদ্বোধন ঘোষণা করবেন, সাথে সাথে আজকের মঞ্চ অনুষ্ঠিত হবে। ধন্যবাদ সকলকে।
হ্যালো, আসসালামু আলাইকুম। আপনার কাছে আমরা অনুরোধ, কেউ গন্ডগোল করবেন না। আপনারা সবাই উৎসাহ দিবার লাগে আমরা এই আয়োজন আমরা বছর বছর করি করি অভ্যাস হয়েছে আপনারা ওনাদের লাগে, আপনারা কাছে আমরা ক্ষমা প্রার্থী, কেউ গন্ডগোল করবেন না, অনুরোধ করে কই। বইবার লাগে আমরা দিলে ছেলে বন আনছি, এনা রাখবেন, বইবেন, গান শুনবেন, কেউ হইচই করবেন না। আর শুভ এই নাটকের শুভ উদ্বোধন ঘোষণা করলাম, শুভ উদ্বোধন ঘোষণা করলাম, আরম্ভ করেন।
রুমে যারা আছেন বাইরের লোক আসেন, বাইরে বলেন, রুম খালি করেন, রুম খালি করেন।
বাইরের লোক যারা আছে গ্রিন থেকে বাইরে বেরিয়ে গ্রিন রুম থেকে গ্রিন রুমে অনেক লোক দেখা যাচ্ছে বাইরে, গ্রিন রুমে কেউ না থাকি, নাটক শুরু হয়ে গেছে, আমরা সবাই বাইরে চলে আসি।
Hello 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 hello. এই পদ্মা, এই মেঘনা, এই যমুনা আমার রাখাল মন গান গেয়ে যা, আমার রাখাল মন গান গেয়ে যা, সে আমার দেশ, সে আমার কত আনন্দ বেদনা মিলন বিরহ সংকটে, কত আনন্দ বেদনা মিলন বিরহ সংকটে। এই পদ্মা, এই মেঘনা, এই যমুনা সুরমা নদীর তীরে।
বেদনা মিলন বিরহ সংকটে, কত আনন্দ বেদনা মিলন বিরহ সংকটে। পদ্মা এই মেঘনা এই হাজার নদীর অববাহিকা, এখানে রবে না কোনো নদীর মতো, নদীগুলো কথা কয়। এই পদ্মা এই মেঘনা এই হাজার নদীর অববাহিকা, এখানে রবে না কোনো নদীর মতো, নদীগুলো অবালিত কথা কয়। এই সবুজের পাতা দিয়ে নীলাময় নীলাকাশ রয়েছে ঘিরে, এই সবুজের পাতা ছুঁয়ে নীলময় নীলাকাশ রয়েছে দূরে, যেন হৃদয়ের ভালোবাসা হৃদয়ে থাকে, যেন হৃদয়ের ভালোবাসা হৃদয়ে থাকে। কত আনন্দ বেদনা মিলন বিরহ সংকটে, কত আনন্দ বেদনা মিলন বিরহ সংকটে। এই পদ্মা এই মেঘনা এই যমুনা সুরমা নদী তটে।
জাগে, যেন হৃদয়ের ভালোবাসা হৃদয়ে লাগে। কত আনন্দ বেদনা মিলন বিরহ সংকটে, কত আনন্দ বেদনা মিলন বিরহ সংকটে। এই পদ্মা, এই মেঘনা, এই যমুনা সুরমা নদী তীরে। আমার কাল মন গান গেয়ে যায়, আমার কাল মন গান গেয়ে যায়, সে আমার দেশ, সে আমার দেশ। কত আনন্দ বেদনা মিলন বিরহ সংকটে, কত আনন্দ বেদনা মিলন বিরহ সংকটে। এই পদ্মা, এই মেঘনা, এই যমুনা সুরমা নদী রে।
এখন আপনাদের সম্মুখে নৃত্য নিয়ে আসছে ময়মনসিংহ গৌরীপুর থেকে আগত লিজা। লিজা আপনাদের সম্মুখে নৃত্য নিয়ে আসছে, আপনারা ধৈর্য সহকারে এই নৃত্যটি উপভোগ করবেন। সকলকে ধন্যবাদ।